বন্ধুরা, বিয়ের পর বউএর জীবন পার্ট ওয়ানে আমরা দেখেছি যে বিয়ের পর পনেরো বছর ধরে বিপাশা তার শ্বশুর বাড়িতে খুবই দুঃখ কষ্টের মধ্যে দিয়ে দিন কাটায়। বাড়িতে শ্বশুর মশাই ছাড়া স্বামী, ছেলে মেয়ে, শাশুড়ি মা সকলেই বিপাশাকে অপমান করে। বাড়ির সমস্ত কাজকর্ম করার পরও, সকলের খেয়াল রাখার পরও বিপাশা সকলের কাছ থেকেই কেবল লাঞ্ছনা এবং বঞ্চনা পেয়ে থাকে। শুধু এখানেই শেষ নয়, বিপাশার উপর তার শাশুড়ি মা সন্দেহ পর্যন্ত করে। এরপর পরের পর্ব। কই দেখলে তো, এক ঘন্টা হয়ে গেল, তোমার বৌমার কিন্তু কোনো পাত্তা নেই। এক ঘন্টা আগে বাড়ি থেকে বেরিয়েছে। তুমি তো বলছো তোমার বৌমা নাকি বাজারে গেছে, সকালে বাজার করলো, আবার এতক্ষণ ধরে বাজারে কি করছে শুনি? সে তুমি যতই শাক দিয়ে মাছ রাখার চেষ্টা করো না কেন, তোমার বৌমা কোনো পরপুরুষের সঙ্গে দেখা করতে গেছে, এটা আমি ভালো মতোই বুঝতে পারছি।
সেই এক ঘন্টা ধরে তুমি একই কথা অনবরত বলে যাচ্ছ। এইরকম ভাবে তুমি অযথা তোমার বৌমার ওপর কোনো অপবাদ দিতে পারো না। বিপাশা তোমার বৌমা, তুমিই বদনাম করে বেড়াচ্ছ। আর তুমি যদি এই সমস্ত কিছু করো তাহলে লোকজন কি বলবে? আমি বৌমাকে যতদূর চিনি, বৌমা এরকম জঘন্য কাজ কখনোই করতে পারে না, বুঝেছো?
ঠিক আছে, মানলাম তোমার বৌমা কারোর সঙ্গে দেখা করতে যায়নি, তাহলে নিশ্চয়ই তোমার বৌমা নিজের মায়ের বাড়িতে গেছে। সংসার খরচের সব টাকা আমার ছেলে তো বৌমার হাতেই দেয়, আমি তো কখনো কোনো হিসাব নিই না, কিংবা আমার ছেলেও তো কখনো কোনো হিসাব চায় না। হতে পারে সংসার খরচের টাকা নিজের মায়ের ঘরে দিয়ে আসে, সেই জন্যই তো কাউকে কিছু না বলে বাড়ি থেকে বেরিয়ে পড়ে।
আচ্ছা, তোমার মাথায় এত শয়তানি বুদ্ধি কোথা থেকে আসে বলো তো? খালি মাথা শয়তানের বাসা হয় জানো তো। আসলে সারাদিন কোনো কাজ না থাকলে যা হয় আর কি, শুধু শুধু তো বসেই থাকো, সেই জন্যই তোমার মাথায় এত শয়তানি বুদ্ধি আসে। ওই জন্যই বলি শুধু শুধু বসে থেকো না, বৌমার হাতে হাতে বাড়ির কাজ করো, তাহলে দেখবে তোমার মাথা ভালো থাকবে।
কেন আমি তোমার বৌমার হাতে হাতে কাজ করতে যাব কেন? আমি যখন এই বাড়ির বৌমা হয়ে এসেছিলাম তখন কি তোমার মা আমার হাতে হাতে সাহায্য করতো? কই, তখন তো কখনো তোমার মাকে বলনি আমার হাতে হাতে সাহায্য করতে। বৌমার প্রতি তোমার একটু বেশিই দরদ দেখছি। এরকম হঠাৎ হঠাৎ বাড়ি থেকে না বলে বেরিয়ে যাওয়া কিন্তু মোটেই ভালো নয়। এভাবেই যতক্ষণ না বিপাশা বাড়িতে ফিরছে, মালতী দেবী ততক্ষণই রাগে গজগজ করতে থাকে। ওদিকে বিপাশা বাজার থেকে প্রয়োজনীয় জিনিস কিনে বাড়ি ফেরার পথে এক আইসক্রিম পার্লার দেখতে পায়, আর সেই আইসক্রিমের পার্লারে দুজন ছেলে মেয়েকে একসঙ্গে বসে আইসক্রিম খেতে দেখে বিপাশা আবার তার পুরানো স্মৃতি মনে করে।
কি হয়েছে বিপাশা, আজকে তোমার মন খারাপ মনে হচ্ছে, কিছুই বলছো না? সেই থেকে আমি তো একাই বকে যাচ্ছি। বাড়িতে কোনো প্রবলেম হয়েছে নাকি?
না না, সেরকম কিছু নয়। আসলে আজকে আমার মায়ের কথা খুব মনে পড়ছে। আমার কাছে মায়ের স্মৃতি বলতে কেবল কয়েকটা ফটো আছে, আর তাছাড়া অন্য কিছুই নেই। আমার তো মায়ের সাথে কাটানো কোনো স্মৃতির কথা মনেও পড়ে না, সেই জন্য আমি আরো বেশি কষ্ট পাই।
তুমি তো যখন মাত্র চার বছরের ছিলে তখনই তোমার মা মারা গেছে, তাহলে তোমার কিভাবে মনে থাকবে? তখন তো তুমি অনেক ছোট ছিলে তাই না? তোমার তো কোনো কিছু মনে পড়ারও কথা না, কিন্তু আজকে হঠাৎ তোমার মায়ের কথা তো মনে পড়ছে কেন?
আমি ভাবছি এখন যদি আমার মা বেঁচে থাকতো তাহলে কতই না ভালো হতো। এখন আমি বাড়িতে তোমার আর আমার সম্পর্কের ব্যাপারে জানাবো, সেই জন্যই আমার বারবার মনে হচ্ছে আমার মা থাকলে কতই না খুশি হতো।
হ্যাঁ বুঝলাম। আচ্ছা তোমার সৎমা কেমন? তোমার সৎমা কি তোমাকে ভালোবাসে না?
সৎ মায়ের কথা আর বলো না, সৎমা কখনো নিজের মায়ের মতো ভালোবাসা দিতে পারে না। একটা মাত্র চার বছরের ছোট্ট বাচ্চার লালন পালনের জন্য আমার বাবা বাধ্য হয়ে দ্বিতীয় বিয়ে করেছিল, কিন্তু আজ পর্যন্ত আমার সৎ মায়ের কাছ থেকে আমি সেরকম ভাবে ভালোবাসা পাইনি। আমার কপালটা সত্যিই খুবই খারাপ মনোজ।
উফ, তুমি আবার চুপ করো তো, অনেক মন খারাপ করেছো, এবার অন্য কথা বলো। আচ্ছা আমি বুঝেছি কিভাবে তোমার মন ভালো করতে হবে। দাঁড়াও, আমি এখনই তোমার পছন্দের আইসক্রিম নিয়ে আসছি, আমরা দুজনে একসঙ্গে আজকে আইসক্রিম খাবো। <laughs>
না না, আমি আইসক্রিম খাবো না মনোজ, আমি আইসক্রিম খাবো না বললাম তো। আরে শোনো, এই ছেলেটা না ভীষণ চালাক, কিভাবে আমার মন ঠিক করতে হয় সব জানি।
এই নাও, তোমার পছন্দের আইসক্রিম নিয়ে চলে এসেছি। তুমি একদম চিন্তা করো না বিপাশা, আমি হয়তো তোমার মায়ের জায়গা নিতে পারবো না, কিন্তু আমি তোমাকে কথা দিচ্ছি বিয়ের পরে তোমাকে সুখে রাখার দায়িত্ব আমার। তোমার চোখে আমি কখনো জল আসতে দেবো না।
হঠাৎই গাড়ির হর্নের আওয়াজে বিপাশা আবার বর্তমানে ফিরে আসে, তাই সে তখনই তাড়াহুড়ো করে বাড়ির দিকে রওনা দেয়। আর ওদিকে বিপাশার দুই ছেলে মেয়ে রাহুল এবং রিঙ্কি স্কুল থেকে বাড়িতে ফিরে এসে তাদের মাকে খোঁজাখুঁজি শুরু করে। মা, মা কোথায় তুমি? ওফো, প্রচন্ড গরম পড়েছে। মা তাড়াতাড়ি আমার জন্য এক গ্লাস ঠান্ডা জল নিয়ে এসো। আরে বাড়িতে কেউ আছে?
মা মনে হয় রান্নাঘরে আছে, আমাদের জন্য স্ন্যাক্স বানাচ্ছে। মা একবার এদিকে শোনো তো, আজকে আমার সায়েন্সের প্রজেক্ট কমপ্লিট করতে হবে, তাই তোমার হেল্প লাগবে। কালকের মধ্যেই আমাকে প্রজেক্ট সাবমিট করতে হবে। আমি ফ্রেশ হয়ে নিচ্ছি, তারপর তুমি আর আমি প্রজেক্ট নিয়ে বসে পড়বো।
দুই ভাই বোন মিলে অনেকক্ষণ ধরে তাদের মাকে ডাকাডাকি করলে তারা বুঝতে পারে যে তাদের মা এখন বাড়িতে নেই। তাই রিঙ্কি তার মাকে খোঁজার জন্য ঠাকুমার ঘরে চলে যায়। ঠাম্মি, মাকে কোথাও দেখেছো? কখন থেকে চিৎকার করছি এক গ্লাস জলের জন্য, কিন্তু বাড়িতে এক গ্লাস জল দেওয়ার মতো কেউ নেই। মা এর সময় কোথায় গেছে বলো তো? তোদের মা আবার কোথায় যাবে? ঘুরতে বেরিয়ে গেছে। তোর মায়ের তো শুধু অজুহাত চাই বাইরে বেরোনোর। স্বামী অফিসে আছে, ছেলে মেয়ে স্কুলে গেছে, ব্যাস এর চেয়ে ভালো সময় তো আর কিছুই হতে পারে না। আর সব সময় তো আমাকে আর তোর ঠাকুরদাকে কিভাবে ইগনোর করে সেটা তো তুই ভালো করেই জানিস। আমরা দুজন বুড়ো বুড়ি সবসময় এক পাশেই পড়ে থাকি। মানে মা ঘুরতে বেরিয়েছে? মা আমাদেরকে কিছু না বলে ঘুরতে বেরিয়ে গেছে? কই আমাদেরকে তো সঙ্গে করে নিয়ে গেল না।
আরে রিঙ্কি মা, তুমি কেন তোমার ঠাম্মির কথা বিশ্বাস করছো? তুমি তো জানো তোমার ঠাম্মি বেশিরভাগ কথা ভুলভাল বলে। তোমাদের মা কখনো তোমাদেরকে ছাড়া কোথাও যায়? তোমার মা হয়তো কোনো কিছু তরকারি জিনিস কিনতে বাজারে গেছে, এখনই চলে আসবে।
বাজারে গেছে না ছাই, তোমার বৌমার কি কোনো হুঁশ নেই? ছেলে মেয়ে দুটো স্কুল থেকে বাড়ি ফিরবে, ওদেরকে কিছু খেতে দিতে হবে, ওর কি কোনো দায়িত্ববোধ বলে জিনিস নেই? ঢ্যাং ঢ্যাং করে বাইরে ঘুরে বেড়াচ্ছে।
তুমি এত বেশি কথা কেন বলো? তুমি তো দেখতেই পাচ্ছ তোমার নাতি নাতনি স্কুল থেকে বাড়ি ফিরেছে। যাও তুমি ওদের দুজনকে কিছু খাবার খেতে দাও। তুমিও তোদের ঠাম্মি হও, তোমারও তো ওদের প্রতি কিছু দায়িত্ব আছে।
এই শুনে মালতী দেবীর রাগ হয়, কিন্তু সে তার নাতনির সামনে কোনো কথা বলতে পারে না। তাই তখনই সে রান্নাঘরে চলে যায় এবং নাতি নাতনিকে কিছু খাবার খেতে দেয়। বাড়িতে মা না থাকায় রিঙ্কি এবং রাহুল দুজনেই প্রচন্ড পরিমাণে চটে থাকে। আর কিছুক্ষণের মধ্যে বিপাশাও বাড়িতে চলে আসে।
আরে তোমরা দুজনে স্কুল থেকে এসে গেছো? আমি এখনই তোমাদের জন্য স্ন্যাক্স বানিয়ে নিয়ে আসছি। কোনো প্রয়োজন নেই মা, ঠাম্মি আমাদেরকে স্ন্যাক্স বানিয়ে দিয়েছে আর আমাদের খাওয়া হয়ে গেছে। তুমি তো আমাদের কখনোই কোনো জিনিস টাইমে খেতে দাও না, তোমার আশায় বসে থাকলে আমাদেরকে তো না খেয়েই মরতে হবে। তোদের মায়ের তো তাতেও কিছু যায় আসে না। ছেলে মেয়ে দুটো স্কুল থেকে বাড়িতে এসে না খেয়ে দিয়ে বসে আছে, কিন্তু তোদের মায়ের তো সংসারে কোনো মন নেই, সব সময় শুধু ঘুরতেই ব্যস্ত। হুঁ।
মা, আমি সেই কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছি। আজকে আমার সায়েন্সের প্রজেক্ট কমপ্লিট করতে হবে, তুমি তাড়াতাড়ি আমার রুমে চলো, আর বেশি দেরি করলে সারা রাত জেগে থাকতে হবে। কালকে লাস্ট ডেট প্রজেক্ট সাবমিট করার, বুঝেছো?
কিন্তু আজকে তো আমার বাড়িতে অনেক কাজ আছে বাবা। আজকে তোমার বাবার অফিস থেকে দুইজন কলিগ আমাদের বাড়িতে ডিনার করতে আসবে, সেই জন্যই আমি বাজারে গিয়েছিলাম কিছু দরকারি জিনিস কিনতে। আর মা, আমাকে দেখে কি আপনার মনে হচ্ছে আমি ঘুরতে গিয়েছিলাম? আপনি দয়া করে ছেলে মেয়েদের সামনে এই সমস্ত কথা বলবেন না।
কি? তার মানে তুমি রান্না বান্না নিয়ে ব্যস্ত থাকবে আজকে, তাই তো? বুঝেছি, তুমি ইচ্ছা করেই বাবাকে বলেছো বাবার বন্ধুদেরকে বাড়িতে নিয়ে আসতে, কারণ তোমার তো আর কোনো কাজ নেই। সারাদিন তো রান্না বান্না করে সবাইকে খাওয়াতেই তোমার ভালো লাগে, কেননা তোমার হাতে রান্না খেয়ে সবাই তোমার প্রশংসা করবে সেটাই তো তুমি চাও। তোমার ছেলে মেয়ের জন্য তোমার হাতে তো কোনো সময় নেই, বলো।
এরকম বলছিস কেন বাবা? আমি সত্যিই জানতাম না। হঠাৎ করেই তো তোর বাবা ফোন করে বলল তোর বাবার বন্ধুরা আজকে ডিনার করতে আসবে। আমি কি তোর বাবার মুখের উপর না করতে পারবো বল? বিপাশার কথা শুনে তার ছেলে প্রচন্ড রেগে যায় এবং কোনো কথা না বলে চুপচাপ নিজের ঘরে চলে যায়। তখন বিপাশার মেয়ে রিঙ্কি বলে, মা, সামনের সপ্তাহে আমার স্কুলে ডান্স কম্পিটিশন আছে, তাই আমি উপরে আমার বেডরুমে ডান্স প্র্যাকটিস করতে যাচ্ছি। আগেই বলে দিচ্ছি, তুমি কিন্তু আমাকে বিরক্ত করবে না। আর গান চালানোর জন্য তোমার ফোনটা লাগবে, তাই তোমার ফোনটা আমাকে দিয়ে দাও। হুম, ঠিক আছে, নিয়ে যাও। তবে তোমার বাবা ফোন করলে কিন্তু আমাকে দিয়ে যাবে। এই বলে বিপাশা তার ফোনটা মেয়েকে দিয়ে দেয় আর সে নিজের মতো বাড়ির কাজে লেগে পড়ে। প্রথমে সে ভালো মতো রান্না বান্নাগুলো সেরে নেয় এবং তারপর ঘর বাড়ি পরিষ্কার করতে শুরু করে। এভাবেই দেখতে দেখতে রাত আটটা বেজে যায়। আটটার সময় সঞ্জয় তার দুই কলিগ সুপ্রীতি এবং শুভঙ্করকে বাড়িতে নিয়ে আসে। বিপাশা তাদেরকে চা খেতে দেয়। ওয়াও, চাটা কিন্তু দারুণ হয়েছে বৌদি, তুমি এসো আমাদের সঙ্গে বসো। তুমি দাঁড়িয়ে আছো কেন? না না, তোমরা খাও না, কোনো অসুবিধা নেই। সঞ্জয়, তুমি চা নাও, আমার একটু রান্না করে কাজ আছে, আমি আসছি। আরে বসো না, সবসময় কি কাজ করতেই থাকবে? আমরা তো আর প্রত্যেকদিন আসবো না তোমার বাড়িতে, আমাদেরকে অন্তত দশটা মিনিট সময় তো দিতেই পারবে, তাই না? এই শুনে বিপাশা কিছু বলতে পারে না, সে বাধ্য হয়ে তাদের সঙ্গে চা খেতে বসে পড়ে।
সত্যি সঞ্জয়, তোমার বউ দারুণ চা বানিয়েছে, তুমি ভীষণ লাকি। সারাদিন অফিসে কাজ করার পর বাড়িতে এসে তোমার বউয়ের হাতের এত সুন্দর চা পেলে তোমার মুড তো এমনিতেই ফ্রেশ হয়ে যাবে। <laughs>
হ্যাঁ সঞ্জয়, তুমি কিন্তু ভাগ্য করে এরকম একজন বউ পেয়েছো। তোমার সংসারটাকে কত সুন্দরভাবে গুছিয়ে রেখেছে। তোমার বাড়িতে কোথাও সামান্য ধুলো ময়লাটুকু নেই, পুরো নিট অ্যান্ড ক্লিন, সমস্ত কিছু সুন্দর করে সাজানো গোছানো, দেখেই মনটা ভরে যাচ্ছে। আর এই দেওয়ালের পেন্টিংস গুলো খুব সুন্দর, এগুলো কি কোথাও থেকে কিনেছো নাকি তোমরা?
না না, এটা আমার বউয়ের হাতের কামাল। আর আমার বউ খুব সুন্দর পেন্টিংও করতে পারে। আমার বউ সংসারের কাজকর্মে যেমন এগিয়ে, সেরকম পেন্টিং করার দিকেও সেরা। আমার বউ একদিন না খেয়ে থেকে যাবে তাও ভালো, কিন্তু পেন্টিং না করে কোনো কিছুতেই থাকতে পারে না। <laughs>
ওয়াও, তাই নাকি? সত্যি এগুলো দারুণ হয়েছে। আমারও একটা বন্ধু আছে, ওর নাম মনোজ। মনোজ খুব বড় ফেমাস পেন্টার। বৌদি, তুমি যদি চাও কোনো এক উইকেন্ডে তোমার পেন্টিংস গুলো আমাকে দিতে পারো। আমি মনোজকে বলবো এক্সিবিশনে তোমার পেন্টিং গুলো শো করতে। সুপ্রীতির মুখে মনোজের নাম শুনে বিপাশা প্রচন্ড পরিমাণে অবাক হয়। তখনই বিপাশার মনে নানান রকমের প্রশ্ন বাসা বাঁধে, কিন্তু বিপাশা চাইলেও সুপ্রীতিকে কোনো রকম প্রশ্ন করতে পারে না। কিন্তু সে মনে মনে এক গভীর চিন্তায় ডুবে যায়।
আচ্ছা, এবার পেন্টিং এর কথা পরে আলোচনা হবে, অনেক হয়েছে, আর ভালো লাগছে না। বিপাশা, তুমি তাড়াতাড়ি করে খাবার রেডি করো, খুব সুন্দর খাবারের সুগন্ধ আসছে। খাবারের সুগন্ধ পেয়ে আমার প্রচন্ড খিদে পেয়ে গেছে। বিপাশা, এই যে হ্যালো, তোমাকে বলছি, তুমি কি আবারও পেন্টিং এর জগতে হারিয়ে গেলে নাকি?
না না, সরি সরি, কিছু মনে করো না, তোমরা বসো, আমি এখনই খাবার রেডি করছি। এই বলে বিপাশা রান্নাঘরে চলে যায় আর সে সকলের জন্য রাতের খাবার রেডি করতে থাকে। কিন্তু তখনও বিপাশার মাথায় শুধুমাত্র মনোজের চিন্তাই ঘুরতে থাকে। সুপ্রীতি মনোজের নাম বলল, ফেমাস পেন্টার মনোজ। আমি তো কিছুই বুঝতে পারছি না, এই মনোজটা কে? আমি কি যেটা ভাবছি সেটাই সত্যি? আমি কি তাহলে এতদিন ধরে যার সন্ধান করছিলাম এটা কি সেই মনোজ নাকি অন্য কেউ? যেই হোক না কেন, আমি অবশ্যই এই মনোজের সঙ্গে একবার হলেও দেখা করব। আমি অবশ্যই সুপ্রীতিদের বাড়িতে যাব, তবেই আমি জানতে পারবো এই মনোজটা কে। বন্ধুরা, আজকের জন্য এতটাই। আজকের গল্পটি তোমাদের ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো এবং তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর এরপর বিপাশার জীবনে কি ঘটতে চলেছে, সত্যিই কি বিপাশার সঙ্গে তার কাছের মানুষ মনোজের দেখা হবে, জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। ধন্যবাদ। বিকাশ একজন গরিব কৃষক ছিল। তারা গরিব হলেও দুবেলা দুমুঠো খাবার তাদের জুটেই যেত। বিকাশের দুই বোন ছিল, শ্রেয়সী এবং অনুষ্কা। বিকাশের বাবা মা মারা যাওয়ার পর থেকে সে একাই তার দুই বোনকে মানুষ করেছে। সে কখনো তাদের কোনো রকমের অসুবিধা হতে দেয়নি। কিন্তু বিকাশের এখন একটাই চিন্তা ছিল, তার রোজগারে দুবেলা দুমুঠো খাবার জুটে গেলেও দুই বোনের বিয়ে দিতে সে পারবে কিনা। বিকাশের স্ত্রী তনুজা নানা রকমের চেষ্টা করত সংসার খরচ থেকে টাকা বাঁচিয়ে রাখার, কিন্তু পরিস্থিতির চাপে পড়ে কখনো কখনো তাকে সেই টাকাও বের করে দিতে হতো। একদিন,
বুঝলে তনুজা, আমার বড় বোনের জন্য একটা খুব ধনী পরিবার থেকে সম্বন্ধ এসেছে। শ্রেয়সীর ছবি দেখেই ওদের শ্রেয়সীকে খুব পছন্দ হয়ে গেছে, আমারও পাত্রকে খুব পছন্দ হয়েছে, কিন্তু সমস্যা একটাই।
কথা বলতে বলতে বিকাশ থেমে যায় আর কি যেন ভাবতে থাকে। তার এমন ব্যবহারে বিরক্ত হয়ে তনুজা বলে, আরে বাবা, চুপ করে গেলে কেন? কি হয়েছে সেটা তো বলবে। এমনিতেও আমরা নিজেরা খুঁজলে শ্রেয়সীর জন্য অত ভালো সম্বন্ধ পাবো না, আর এত ধনী পরিবার থেকে আমাদের কাছে সম্বন্ধ এসেছে যখন, আমাদের সেটা ফিরিয়ে দেওয়া ঠিক হবে না। তুমি কি ভাবছো সেটা তো বলবে।
আমার চিন্তা একটাই তনুজা, ধনী পরিবারে বিয়ে দিলে বিয়েটা তো কিছুটা হলেও ধনীদের মতোই করে দিতে হবে। আর আমাদের জমিয়ে রাখা টাকা সব যদি শ্রেয়সীর বিয়েতে খরচা করে দিই, তাহলে অনুষ্কার বিয়ে কিভাবে দেবো? ওর দায়িত্বও তো আমারই।
তাদের কথা আড়াল থেকে শুনতে পেয়ে অনুষ্কা সেই ঘরে চলে আসে। আগে দিদির বিয়েটা হোক দাদা, দিদির বিয়ের পরের দিনই তো আমি বিয়ে করছি না, আমার বিয়ের জন্য সময় আছে, তখন ঠিক একটা না একটা ব্যবস্থা হয়ে যাবে। আর কিছু ব্যবস্থা যদি না হয় কোর্ট ম্যারেজ করে বিয়ে করে নেব। আর আমি পাড়ার বাচ্চাদের পড়িয়ে কিছু টাকা জমিয়েছি, তুই পারলে সেটাও নিয়ে নিবি, কিন্তু দিদির বিয়েটা তুই ধুমধাম করেই দিবি দাদা।
তুই কবে এত বড় হয়ে গেলি তো বুঝতেই পারিনি। এই তো সেদিনের কথা, যেদিন তোর হাত থেকে ললিপপ নিয়ে পালালেও তুই হাত পা ছড়িয়ে কাঁদতে থাকতিস, আর সেই পুচকে মেয়েটা নাকি নিজের জমানো টাকা দিয়ে দিদির বিয়ে দেবে। কি অবস্থা!
এসব কথা আলোচনা করে তারা যে যার কাজে ব্যস্ত হয়ে পড়ে। শ্রেয়সী যখন জানতে পারে তার একটি ধনী পরিবার থেকে বিয়ের সম্বন্ধ এসেছে, সে আনন্দে আত্মহারা হয়ে ওঠে। সে মনে মনে তার শ্বশুরবাড়ি নিয়ে এবং বিয়ের পরে জীবন নিয়ে নানান রকমের কল্পনা করতে থাকে। বিয়ের আগে যদি একবার শ্বশুরবাড়িটা দেখতে পারতাম কতই না ভালো হতো। এই ছোট্ট ঘরে থেকে থেকে আমি ক্লান্ত হয়ে গেছি। বাড়িটা একটুও খোলামেলা নয়, এখানে আমার দম বন্ধ হয়ে আসে, তার উপর আবার ভাড়া বাড়ি। আমি শ্বশুর বাড়িতে গেলে ওটা আমার নিজের বাড়ি হবে, আমি নিজের ইচ্ছা মতো আমার বাড়িটাকে সাজাতে পারবো। এভাবেই সময় অতিবাহিত হতে থাকে। কিছুদিন পরে রোহান এবং তার মা শর্মিলা দেবী শ্রেয়সীকে দেখতে আসলে তাদের একেবারেই শ্রেয়সীকে পছন্দ হয়ে যায়। তারা বিয়ের দিনও পাকা করে ফেলে। দেখুন, আমাদের সেরকম কোনো দাবি দাবা নেই, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের বাড়ি থেকে যখন বরযাত্রী আপনাদের বাড়িতে আসবে তখন তাদের আপ্যায়নে যেন কোনো ত্রুটি না থাকে। আর আপনার বোনকে ভালো করে গহনা দিয়ে সাজিয়ে দেবেন, ব্যাস এতটুকুই যথেষ্ট। আসলে কি বলুন তো, এখনো কৃষকের বোন ঠিকই, কিন্তু পরে ধনী পরিবারেই যাবে, তাই ওকে ধনীদের মতো করেই থাকতে হবে। এই বলে শর্মিলা দেবী চলে গেলে বিকাশ এবং তনুজা দুজনেই খুবই চিন্তায় পড়ে। তারা কোনো রকমের বন্দোবস্ত করে শ্রেয়সীর বিয়ে দেয়। শ্রেয়সী খুব আনন্দের সঙ্গে তার শ্বশুরবাড়ি চলে যায়। এভাবে বেশ কয়েকদিন কাটে। একদিন অনুষ্কা তার দাদা এবং বৌদিকে বলে সে বিক্রম নামের একটি ছেলেকে পছন্দ করে এবং সে তাকে বিয়ে করতে চায়। বিক্রমের এই দুনিয়াতে কেউ ছিল না, সে একটা ছোট্ট বাড়িতে একাই থাকতো এবং সে আইএএস অফিসার হওয়ার জন্য পড়াশোনা করছিল। তোমার দাদা তোমাদেরকে এত কষ্ট করে বড় করেছে, আর তুমি এরকম একটা ভিখারি ছেলেকে পছন্দ করলে, যার না আছে চাল না আছে চুলো। মানুষ সবসময় নিজের আরো ভালো করার চেষ্টা করে, তুমি তো নিজেরই খারাপ করছো। এখানে কষ্ট করছো, পরে গিয়ে ভবিষ্যতে আবার কষ্ট করবে। এইভাবে তুমি ভালো থাকতে পারবে না অনুষ্কা। তুমি চিন্তা করো না বৌদি, আমি ঠিক ভালো থাকবো। তুমি এই ছোট্ট বাড়িতে এসে ভালোভাবে থাকছো না বলো?
তবুও তো এটা আমাদের ভাড়া বাড়ি, বিক্রমদের নিজের বাড়ি আছে, ছোট হোক কিন্তু নিজেদেরই বাড়ি। ছোট বাড়িতে দুজন মিলে ঠিক মানিয়ে গুছিয়ে নেব, দেখো তোমরা। শুনলে তোমার ছোট বোনের কথা শুনলে কিরকম ভাবে আমাদেরকে ছোট করলো? মুখের উপর বলে দিল যে তোমার নিজের বাড়ি বানানোর কোনো মুরদ নেই, তাই আমরা ভাড়া বাড়িতে থাকি। আমি সে কথা বলিনি বৌদি, তুমি আমাকে ভুল ভাবছো। আর বিক্রমের সঙ্গে বিয়ে করলে আমাদের বিয়েতে কোনো খরচও করতে হবে না, আমরা কোর্ট ম্যারেজ করে বিয়ে করব। এমনিতেই দিদির বিয়েতে অনেক টাকা খরচ হয়ে গেছে তোমাদের, আমি চাই না আমার বিয়েতে তোমাদের কোনো রকমের টাকা খরচ হোক।
তোরা তো এখন অনেক বড় হয়ে গেছিস, তোরা নিজেদের জন্য যেটা ভালো বুঝবি সেটাই কর, আমি কোনো কিছুতেই বাধা দেবো না। আমি তো বাবাকে বলেছিলাম তোরা যা চাইবি সব দেবো, কিন্তু একটা জিনিস মনে রাখিস, এমন কিছু করিস না যাতে ভবিষ্যতে নিজেদের কাজের জন্য নিজেদেরকে অনুশোচনা করতে হয়।
এই বলে বিকাশ সেখান থেকে চলে যায়। কয়েকদিন পরেই অনুষ্কার সঙ্গে বিক্রমের বিয়ে হয়ে যায়। কোর্ট ম্যারেজ করে তারা বিয়ে করে। একদিকে শ্রেয়সীর বাড়ির রাজপ্রাসাদের থেকে কম ছিল না, অন্যদিকে বিক্রমদের বাড়ির অবস্থা বিকাশদের ভাড়া বাড়ির থেকেও খারাপ ছিল। সেখানে বেশি আসবাবপত্র ছিল না। রান্নাঘরের ছাদ ঢালাই না থাকায় বর্ষাকালে রান্নাঘরে জল পড়ত এবং সেই জন্য অনুষ্কাকে মাঝে মাঝে তাদের শোয়ার ঘরের সমস্ত জিনিসপত্র নিয়ে এসে রান্না করতে হতো। তাদের বাথরুমে জলের লাইনও ছিল না, বাইরে থেকে জল তুলে এনে স্নান করতে হতো। এইভাবে বেশ অনেকদিন কাটে। বিকাশদের ভাড়া বাড়ির মালিক ত্রিবেদীবাবু একদিন হঠাৎ করে বিকাশদের বাড়িতে আসে।
কি ব্যাপার বিকাশ, ভালোই তো মজাই আছিস, ভাড়া দিতে গেলেই যত অসুবিধা তাই না? ভালোই তো দুই বোনের বিয়ে দিলি, এত পয়সা কোত্থেকে আসছে শুনি? এই সপ্তাহের মধ্যে যদি ভাড়া দিতে না পারিস বাড়ি ছেড়ে দিবি। তোদের ভালোভাবে তোদের ওপর বিশ্বাস করে এতদিন কিছু বলিনি, কিন্তু আর কতদিন এইভাবে নিজের বাড়ি ভাড়া ছেড়ে রাখা যায় বলতো?
আপনি তো জানেন এখন বর্ষাকাল, চাষের জমি জলে ডুবে আছে, আমাদের অনেক ফসল নষ্ট হয়ে গেছে, সেরকম ভাবে আর কিচ্ছু হয়নি, তাই জন্য তো আপনাকে ভাড়া দিতে পারিনি আমরা। আপনি আমাদের আরো কয়েকদিন সময় দিন, আমরা সব ভাড়া একেবারে চুকিয়ে দেব।
সে ঠিক আছে, আমি এখন চলে যাচ্ছি, কিন্তু আমি দুদিন পরে ঠিকই আসবো। আর আমাকে যদি তিন মাসের ভাড়া একেবারে না দেওয়া হয় আমি সেদিন বাড়ি খালি করেই ছাড়বো, এই আমি বলে দিলাম।
এই বলে ত্রিদিববাবু সেখান থেকে চলে যায়। বিকাশ আর তনুজা দুজনেই খুবই চিন্তায় পড়ে।
এবার কি হবে বলো তো তনুজা? আমি যতই চেষ্টা করি দুদিনের মধ্যে তো তিন মাসের ভাড়া জোগাড় করতে পারবোই না। চাষের এত ক্ষতি হয়ে যাওয়ায় এমনকি অনেকের কাছে অনেক দেনাও হয়ে গেছে। এখন আমি নতুন করে কার কাছে হাত পাতবো বলো তো?
তুমি চিন্তা করো না বিকাশ, ঠিক কোনো না কোনো ব্যবস্থা হয়ে যাবে। আমরা একসাথে এত সমস্যার সমাধান করেছি, এটাও ঠিক পার করে দেব। তনুজা বিকাশকে আশ্বাস দিলেও সে মনে মনে ঠিকই জানতো এত সহজে তারা এত টাকা জোগাড় করতে পারবে না। কিন্তু তাদের কাছে আর কোনো উপায় ছিল না, কারণ শ্রেয়সীর বিয়েতে তনুজা তার নিজের গহনা খুলে তাকে সাজিয়ে দিয়েছিল। একটা ছোট্ট কানের দুল থাকলেও সেটা বিক্রি করে তারা হয়তো নিজেদের বাড়ির ভাড়াটুকু দিতে পারত।
দেখতে দেখতে দুদিন কেটে যায়। ত্রিদিববাবু আবার বিকাশদের বাড়িতে আসে। তাদের কাছ থেকে বাড়ি ভাড়া না পেয়ে সে তাদের দুজনকে বাড়ি থেকে তাড়িয়ে দেয়।
এই বর্ষা বাদলের দিনে কোথায় যাবো বলো তো? অন্য সময় হলে না হয় রাস্তাতেই কাটিয়ে দিতাম, কিন্তু এই সময় তো যখন তখন বৃষ্টি হতে পারে। কিভাবে থাকবো, কোথায় থাকবো কিছুই তো বুঝতে পারছি না। আচ্ছা, অনুষ্কার বিয়ের পর থেকে তো আমরা ওর বাড়িতে কোনোদিনও যাইনি, ওর বাড়িতে গেলে কেমন হয়?
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? ওই ঘরে ওরা নিজেরাই কিভাবে থাকে আমার মাথায় কিছুতেই ঢোকে না। আর সেখানে গিয়ে আমরা থাকবো কিভাবে? ওইটুকু ঘরে আমাদের বসতে দেওয়ারই জায়গা হবে না, আর তুমি ওখানে গিয়ে থাকতে চাইছো? তার চেয়ে বরং শ্রেয়সীর বাড়িতে চলো, ওদের বাড়িতে অনেক ঘর আছে, দাদা বৌদির জন্য একটা ঘর ও ঠিক ব্যবস্থা করে দিতেই পারবে। এই বলে তারা দুজনে মিলে শ্রেয়সীর বাড়ির দিকে রওনা দেয়। শ্রেয়সীর বাড়িতে ঢুকতেই তারা দুজনে অবাক হয়ে যায়। এমন সুন্দর বাড়ি তারা শুধু সিনেমাতেই দেখেছিল অথবা গল্পে শুনেছিল, নিজের চোখে কখনো এত ভালো বাড়ি তারা দেখেনি। তাদেরকে দেখে শ্রেয়সীর খুবই আনন্দ হয়, কিন্তু তারা ভেতরে এসে সোফাতে বসতে গেলে শ্রেয়সী তাদেরকে আটকে দিয়ে বলে, এই দাদা, তোরা নিচে বস প্লিজ, আমি মাটিতে একটা মাদুর পেতে দিচ্ছি, ওখানে বস, সোফাতে বসিস না। আসলে সোফাটা ইম্পোর্টেড, গত পরশুদিনই রোহান ওটা বিদেশ থেকে আনিয়েছে। তোরা এই বাইরে ধুলো মাখা গায়ে যদি ওই নতুন সোফাতে বসিস আর ওটা নোংরা করে দিস, তাহলে রোহান খুব রাগ করবে।
আমরা বসলে তোদের সোফা নোংরা হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে, তাহলে না হয় আমরা নিচেই বসছি।
তোমাদের কি হয়েছে বলো তো বৌদি? হঠাৎ এমন সময় চলে এলে, কিছু তো জানালে না। কিছু লাগবে তোমাদের? তোমাদের কি টাকার দরকার? না গো শ্রেয়সী, টাকার দরকার নেই, তবে একটু থাকার জায়গার দরকার। মানে যদি কয়েকটা দিন তোমাদের বাড়িতে থাকতে পারতাম তাহলে খুব ভালো হতো। আসলে তোমার বিয়েতে এত খরচা হয়ে গিয়েছিল যে আমরা বাড়িওয়ালাকে তিন মাসের টাকা দিতে পারিনি, তাই উনি আমাদেরকে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। বর্ষাকাল না হলে হয়তো রাস্তাতেই থাকতে পারতাম, কিন্তু এই ঝড় বাদলার মধ্যে কোথায় থাকবো বলো তো? তোমাদের তো অনেকগুলো ঘর, যদি একটা ব্যবস্থা করে দিতে খুব ভালো হতো। টাকার যদি দরকার পড়তো আমাকে বললেই আমি তোমাদেরকে টাকা দিয়ে দিতাম, কিন্তু এখন থাকতে কি করে দিই বলো তো? লোকজন কি বলবে? আর বর্ষাকাল তো দু তিন মাসের আগে যাবে না। দুই তিন মাস কি দাদা বৌদিকে এরকম ভাবে নিজের শ্বশুর বাড়িতে রাখা যায়? তোমাদের কি একটু বুদ্ধি নেই? না না, আমরা এখানে অতদিন থাকবো না, শুধু আজকের রাতটুকু থাকতে দিলেই হবে। কালকেই আমরা বেরিয়ে যাব, তারপর দেখি কিছু একটা ব্যবস্থা ঠিক করে নেব। ওরকম তুমি বলছো বৌদি, আমি নিজেও এক সময় তোমাদের সঙ্গেই থাকতাম, আমি জানি কে কিরকম। তোমার জায়গায় আমি থাকলেও হয়তো এত সুন্দর বাড়িতে একদিন থেকে বেরিয়ে যেতে পারতাম না। এখানে থাকতে চাওয়ার আবদারটা না করে টাকার দরকার হলে বলো, আমি তোমাদেরকে টাকা দিয়ে দিচ্ছি। শ্রেয়সীর কথা শুনে বিকাশ এবং তনুজার চোখ ভেঙে কান্না আসে। তারা কখনো আশা করেনি তাদের এত আবদারে বড় করা বোন তাদের সঙ্গে এমন ব্যবহার করবে। তারা সেই মুহূর্তে শ্রেয়সীর বাড়ি থেকে বেরিয়ে পড়ে।
বাইরে অনেক বৃষ্টি পড়ছিল। তারা সেসব কিছুকে তোয়াক্কা না করেই হাঁটতে থাকে। হঠাৎ করে তাদের সামনে বিক্রম চলে আসে। বিক্রম তনুজা এবং বিকাশকে এইভাবে রাস্তায় ঘুরতে দেখে বলে,
এমন বৃষ্টির দিনে তোমরা রাস্তায় কেন ঘুরে বেড়াচ্ছ? চলো আমি তোমাদেরকে বাড়ি ছেড়ে দিয়ে আসছি। এইভাবে কেউ বৃষ্টির মধ্যে ভেজে ঠান্ডা লেগে যাবে তো। আমাদের কোনো বাড়ি নেই বিক্রম, নিজের বাড়িতে কোন দিনই বা ছিলাম। অনুষ্কা ঠিকই বলতো, তোমাদের বাড়ি যতই ছোট হোক না কেন অন্তত সেটা তোমাদের নিজেদের বাড়ি, সেখান থেকে তোমাদের তাড়িয়ে দেওয়ার কেউ নেই। আর যেই বাড়িতে এত বছর কাটালাম সেই বাড়িতে তিন মাসের ভাড়া দিতে না পারায় আমাদেরকে উঠে যেতে হলো। এই রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছি এখন। তোমাদের এইসব কথা শুনলে তোমাদের বোন কত রাগ করবে তুমি ভাবতেও পারছো না। বাড়ি নেই মানে? তোমাদের বাড়ি নেই মানেটা কি? আমাদের বাড়ি আছে তো, ছোট হোক কিংবা বড় হোক তোমাদের বাড়ি আছে। এতদিন সেখানে আমরা দুজন মিলে থেকেছি, এখন চারজন মিলে কষ্ট করে থেকে যাব। তোমরা আমার সাথে চলো।
বিক্রমের কথায় বিকাশ এবং তনুজা দুজনেই অবাক হয়। বিক্রমকে নিয়ে এবং তার ঘরবাড়ি নিয়ে তনুজা অনুষ্কাকে কতই না খারাপ কথা বলেছিল, আর আজকে সেই ছেলেটাই তাদেরকে আশ্রয় দেওয়ার কথা বলছে। কিছুক্ষণের মধ্যেই তারা বিক্রমদের বাড়িতে এসে পৌঁছায়। তাদের বাড়িটা অত্যন্ত ছোট এবং সাদামাটা, দেখলে অবাক হওয়ার মতো কিছুই নেই। বর্ষা এবং ঝড়ের ফলে একটা কোণা থেকে জল পড়ছে, কিন্তু তবুও অনুষ্কা কি সুন্দর সবকিছু গুছিয়ে রেখেছে। তাদের ঘরে গিয়ে বিকাশ এবং তনুজা মাটিতে বসতে চায়। এই দাদা, তুই মাটিতে বসছিস কেন? এটা তোরও বাড়ি, আর নিজের বাড়িতে কেউ এভাবে নিচে বসে? যা খাটে গিয়ে বস, যা বলছি।
বাইরে ধুলো মাখা জামা কাপড়, কাদা মাখা পা নিয়ে বিছানার ওপর বসবো, তোদের বিছানা নোংরা হয়ে যাবে না?
নোংরা হলে আমি পরিষ্কার করে নিতে পারবো, এইটুকু তো তোরা আমাকে শিখিয়েই পাঠিয়েছিস। আর আমাদের খাট আবার কি? এই ঘরটাতে আজ থেকে তোরাই থাকবি। পাশের ছোট ঘরটাতে আমি আর বিক্রম কোনো রকমে অ্যাডজাস্ট করে নেব। তোদের যতদিন ইচ্ছা এখানেই থাক, আমাদের কোনো অসুবিধা নেই। তনুজা এবং বিকাশ একে অপরের দিকে তাকিয়ে স্বস্তির নিঃশ্বাস ফেলে। তনুজার মনে মনে কোথাও হলে একটা অনুশোচনা ছিল। যতই হোক অনুষ্কার বিয়ের আগে বিক্রম এবং তার ঘরবাড়ি নিয়ে যত রকমের খারাপ কথা সেই তো অনুষ্কাকে বলেছিল। এইভাবেই দিন কাটতে থাকে। বিক্রমের আইএএস পরীক্ষার রেজাল্ট বেরোলে তারা জানতে পারে যে বিক্রমের চাকরিটা হয়ে গেছে। চাকরিতে জয়েন করে কয়েকদিনের মধ্যেই তারা একটা বড় বাড়ি কিনে ফেলে এবং সেখানেই তারা চারজন মিলে হাসি খুশি জীবন কাটাতে থাকে।